আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর দুইটা আপনার কি বলবো এটাকে ক্যাটালগের ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো কিন্তু এখন অনেক চলতেছে, অনেক মানে কালারফুলও এবং অনেক আরামদায়ক। একদম পুরো সুতির মধ্যে এমব্রয়ডারি করা দুইটা ড্রেস আপনাদের দেখাবো, খুব কালারফুল দুইটা ড্রেস। আপুরা আপনারা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমার এখন থেকে আপনারা আমার এখানে ফ্যাক্টরিরও ভিডিও পাবেন, দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আপনারা আপনাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু বুটিক্সের ড্রেস এবং ক্যাটালগের আমাদের এই যে পাকিস্তানি ইন্সপায়ার বলে যে সেই ড্রেসগুলা খুব সুন্দরভাবে যে দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি করা, পুরো এমব্রয়ডারি করা। এটা এটা কিন্তু কোনো লেস না, আপুরা আপনারা দেখে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে কট পাইপিং দিয়ে তৈরি করা। কালারটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার করা এটা। আর এটার প্যান্টটাও খুব সুন্দর, আমাদের ফুল স্লিভ হবে, এই যে আমি আবারও দেখাই দিই, ফুল স্লিভের মধ্যে হবে, অল ওভার কট পাইপিং, খুব সুন্দর করে যে স্লিভ করা হয়েছে, ফুল স্লিভ। তারপর আমরা এখন সবসময় বেশিরভাগই মনে করি যে আসলে নামাজ কালাম পড়া হয় তো, যার জন্য যে ফুল স্লিভ হলে পড়া অনেক ভালো হয়। এই যে ড্রেসটা, এটার সাথে আপনার প্যান্ট থাকবে, প্যান্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একটা করে পকেট, সম্ভবত পকেট আছে, আমি একটু বলে দিচ্ছি, হ্যাঁ অবশ্যই পকেট আছে। যে দেখেন খুব সুন্দর পকেট। আমি তো আপনাদের বলি যে ভাইয়াদের টাকা নিয়ে একটা মোবাইল নিয়ে সকালবেলায় হাঁটতে বেরিয়ে যাবেন, হাঁটতে বেরিয়ে অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। আমরা যারা মহিলা আমরা কিন্তু ঘরের জন্যই চিন্তা করি, আমরা কখনো বাজেভাবে টাকা নষ্ট করার চিন্তা ভাবনা করি না। এই যে সালোয়ারটা, সালোয়ারটার মধ্যে শুধু পকেট না, কাছে আনেন, এই যে দেখেন খুব সুন্দর করে তিনটা প্রিন্টিং করা হয়েছে, সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই কালারটা আটত্রিশটা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন আপনারা এই জামাটার। একটাই কালার, এক এই ডিজাইনে প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার পাবেন আপনারা আপুরা। এটা ঘরে বাইরে এবং কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় আপনি এটাকে ক্যারি করতে পারবেন। খুব সুন্দর করে যেটা কাটওয়ার্ক করে করা হয়েছে, এমব্রয়ডারির কাটওয়ার্ক করা হয়েছে। আর এই যে ড্রেসটা, ফুল ড্রেসটা আমি সুন্দরভাবে করে দেখাচ্ছি। এই যে নতুন জায়গায় আজকে নতুন ভাবে ভিডিও করতেছি আপুরা, আপনারা দেখে আবার অবাক হয়ে যায় না যে আপু আবার এখানে আসলো কিভাবে। এখান থেকেই আপনাদের জন্য সকল ড্রেস তৈরি করি, সারাদিন আমি এখানে থাকি, আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্ট তৈরি করি এখান থেকেই। এখান থেকেই আপনাদের হাতে চলে যায় ভালোবাসা এবং আনন্দের একটা ড্রেস আপনারা হাতে পেয়ে যান। যখন হাতে পান তখন মনে হয় যে আসলে আমি যে একটা ড্রেস অর্ডার করেছি মন মতো হয়েছে, মনটা একদম খুশিতে ভরে যায়। আর সেই খুশিটা ফুলফিল করার জন্যই আমি লাভলি সারাদিন আপনাদের সাথে এই জায়গাটায় থাকি যে আপনাদের সাথে থাকা মানে আপনাদের ড্রেসের সাথে থাকা মানে আপনাদের সাথে থাকা। এই যে ড্রেসটা তৈরি করতে কিভাবে কোন কালার দিয়ে কট পাইপিং দিব, কিভাবে সালোয়ারটা তৈরি করব, কিভাবে এই ড্রেসটা তৈরি করলে আপুদের ভালো লাগবে সেই চিন্তা করি আমি, আর সেইভাবেই আপনাদের জন্য ড্রেস তৈরি করি। এটা হচ্ছে সালোয়ার, এটার এইগুলা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ারের ড্রেসগুলা খুব সুন্দর, ফুল অল কি এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, অল ওভার কট পাইপিং, এগুলো কিন্তু এমব্রয়ডারি, এটাও কিন্তু এমব্রয়ডারি, এটা কিন্তু লেস নাই যে দেখেন ড্রেসের সাথে একদম এমব্রয়ডারি করা খুব সুন্দরভাবে। আর এই যে দুপাট্টাগুলা হলেও খুব সুন্দর কাটওয়ার্ক করা, আর দুই মাথায় হচ্ছে আপনার এমব্রয়ডারি করে এই করা, সুন্দর করে আপনাদের এই করে দেওয়া হয়েছে। এই ড্রেসটা পাইপিং করে দেওয়া হয়েছে, কট পাইপিং। আর এই হচ্ছে ফুল ড্রেসটা, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। ড্রেসগুলো কিন্তু মাত্র তিন হাজার টাকায় রেডি করা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো চিন্তা নাই, শুধু নেবেন, ওয়াশ করবেন আর গায়ে পরে বেরিয়ে যাবেন। অফিস বলেন, আপনি কোনো গিফট বলেন, কোথাও বেড়াইতে যাবেন, কোনো একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন, খুবই সুন্দর, খুবই আরামদায়ক, সম্পূর্ণ ড্রেস কটনের মধ্যে পাবেন। এত সুন্দর ড্রেস এত কম দামে আপু কোথাও পাবেন না, এত কোয়ালিটি সম্পূর্ণ। একটা কথা মাথায় রাখবেন, একটা ড্রেস যদি সুন্দর হয়, সেটা যদি বানানো ভালো না হয়, গায়ে পরলে ভালো না লাগে, তাহলে সেই ড্রেসের কোনো মূল্য নাই। আর একটা ড্রেস যদি কম দামের হয়ে ড্রেস বানানোর কোয়ালিটিটা ভালো হয়, ড্রেসটা গায়ে পরলে আপনাকে অনেক সুন্দর লাগে, তাহলে সেই ড্রেসটার অনেক মূল্য। তাই দাম যাই হোক না কেন, আপনার কোয়ালিটি সম্পূর্ণ সেলাই লাগবে। কোয়ালিটি সম্পূর্ণ সেলাই হলে আপনার ড্রেসটা দাম যাই হোক ওইটা ম্যাটার করে না। আপনি কোয়ালিটি সম্পূর্ণ সেলাই গায়ে পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে এবং অনেক ভালো লাগবে, তখন আপনার গায়ে অনেক সুন্দর লাগবে। তাই আপনারা ত্রিকন্যা থেকে চোখ বন্ধ করে এই ডিজাইনের ড্রেসগুলো নিয়ে নেবেন এবং খুব আরামদায়ক ড্রেস। তো সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং তিনশো টাকা বিকাশ করে আপনার অর্ডারটা আপনি কনফার্ম করবেন। আর যারা আমাদের ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন। শপে এসে দেখে শুনে তারপরে আপনি আপনার ড্রেসটা পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের অল ওভার ভিডিও। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, প্রতিদিন আপনারা নতুন নতুন কালেকশন দেখতে পারবেন ত্রিকন্যার। তো আজকের মতো এই পর্যন্তই। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।